জেলখানাতে কিছুদিন আগে একজন জল্লাদ বের হয়ে এসেছে, শাজাহান জল্লাদ। প্রথমে যাওয়ার পরে লোকটার সাথে আমার দেখা, বললাম যে কে? বলছে আমি শাজাহান জল্লাদ ভইয়া। ভইয়া মানে ওর একশো সাতষট্টি বছর জেল, এখনো বংশের নাম ভোলেনি। তো যদি জেল খেটে বের হইতে হয় ওর আর একবার জন্ম নেওয়া লাগবে না? তারপরেও বিড়ি টানছে, দাড়ি মস্ত কিছুই নেই, মস্তা ছিল বড় বড় দাড়ি, একেবারে প্রতিদিন সেভ করে। এমনি নাম শুনেছে আমার হয়তো, কারণ ওই ভেতরে বিভিন্ন টেলিভিশন আছে, স্ক্রিন আছে, স্ক্রিনে ওরা মোবাইলে ওই যে মেমোরি কার্ডে ওয়াজ ভরে নিয়ে যায় বিভিন্ন ওয়াজ হুজুরদের। আর বাংলাদেশে তখন ওয়াজ চললেই হয় আমির হামজা, নাই তারেক মনোয়ার, নাই মিজানুর রহমান আজহারি, এদের ওয়াজই বেশি চলে। আর ওরা ভরে দেয় দোকানদারেরা, কারারক্ষীরা নিয়ে যেয়ে দেয়। তো উনি ওই তার সঙ্গে চেহারা দেখেছে, আমার বলছে হুজুর হামজা হুজুর, হ্যাঁ হামজা হুজুর, আপনার যে চেহারা, আবার নামের আগে জল্লাদ, বহু ফাঁসি দিয়েছি আমি, আপনাদের বড় বড় নেতা আমি ঝুলিয়েছি। লোকটা দেখেন বের হয়ে চলে এসেছে, এত বছরের পরে সরকার তাকে মাফ করে সদয় হয়ে বের করে দিল। এরপরে যে লোকটা এখন দায়িত্ব পেয়েছে জল্লাদের, ওর নাম ইলিয়াস, বাড়ি চট্টগ্রাম, সতেরো বছর সৌদি আরবে ছিল, আর এগারো বছর এখন এখন জেলে আছে, এখনো তিরিশ বছর জেল খাটা লাগবে। এ কি খুব বড় একটা অপরাধ করেছিল না? সতেরো বছর যে সৌদি আরবে থাকে, তার তো আরবি ভাষা একেবারে আমাদের বাংলার মতো হয়ে যায় না। কোরআন হাদিস লোকটা জানে, এমনকি হাফেজও শুনলাম। এরপরে দেশে এসেছে, বিবাহ শাদী করেছে, বর সাথে মার আর ওর বোনের মিল নেই, ছোটখাটো বিষয় নিয়ে ঠোকামুকি করে খালি গন্ডগোল করে। বউকে বুঝিয়েছে কয়েকবার, বোঝ মানে নাই, গ্রাম্য মানুষ তো, শেষ পর্যন্ত মেরে ফেলেছে। এখন মার্ডার মামলার আসামি, তিরিশ বছর জেল। বলেন এদিকে সতেরো এদিকে তিরিশ, কত হয়? ওর জীবনে আর কি থাকে? খুব বেশি বড় জিনিস নিয়ে ও সারা জীবন নষ্ট করছে। বলেন কি নিয়ে? একটা পারিবারিক ঝামেলা নিয়ে। এ ঝামেলা আমাদের পরিবারে নেই। জেলখানাতে আমি এইটাই বেশি দেখেছি। অধিকাংশ মানুষগুলো হয় স্বামী স্ত্রীর মিল মহব্বতে নেই, হয় বউ মেরে ফেলেছে, নাই আদামারা করে ফেলেছে, এইরকম তালাক মালাক নিয়ে এইগুলো বিষয় নিয়ে উনি জেল খাটতেছে। আর মামলা আছে কিছু রাজনৈতিক, আর এই যে মাদক মামলা, পারিবারিক জীবনের যে সমস্ত সমস্যা এবং এর সমাধান করার জন্য কি লাগবে, আমাদের জীবনও আবার না জানি ওই জল্লাদ ইলিয়াসের মতো না হয়ে যায়, কোনো ব্যাপারই না। আজকে আপনি একটু ঝামেলায় রাত করে বাড়ি যাবেন, যদি একটু কথা কাটাকাটি হয়, একটা থাপ্পড় দেবেন, ও ছাতা গেল মরি। কি ওটা বাটা জায়গায় থাপ্পড় লাগলে মরে যেতে পারে না? সারা জীবন ওই ইলিয়াসের মতো আপনারও জেলে থাকা লাগবে। যেন বাড়ি যাওয়ার আগে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বোনকে, মাকে, আমার গাড়িতে বই লেখা আছে, ওদের দেখে দেখে আমি বই লিখেছি, পারিবারিক জীবনে দাম্পত্য কলহ কেন হয় আর এর সমাধান করার জন্য যেগুলো লাগে আমি লিখেছি। ওটা মোনাজাতের পরে যাওয়ার সময় নিয়ে বাড়িতে পড়াবেন। ছেলেদের একটা আছে, মেয়েদের একটা আছে। আমি বললাম এই কারণে যে ওদের মতো জীবন একশো জনের মানে ষাট জনের উপরে পারিবারিক সমস্যায় জেল খাটতেছে। আমরা তো টের পাচ্ছি না। তিনটা বছর এক ঘরের ভেতরে থেকে আমি এইটাই বুঝেছি যে আমাদের জীবনে একশো ভাগের নিরানব্বই ভাগ মানুষ বাইরে যারা আছে তারা এরকম জেলে থাকার কথা, খালি প্রকাশ হয় না। তার প্রকাশ হয়তো আমরা জেলে থাকতাম। আল্লাহ আমাদের পারিবারিক জীবনটা যেন একটু সহজ করে দেন। খুবই ঝামেলায় আছে, সে হুজুর বলেন আর পীর সাহেব বলেন, বহু ঝামেলা পোয়াচ্ছি আমরা। এই ভারতের এই এই আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে, আকাশ সংস্কৃতির নামে যেগুলো পাঠাচ্ছে, এগুলো দেখে দেখে বউগুলো হয়ে যাচ্ছে সব উল্টা পাল্টা এই সিরিয়ালের মতো। দোসর স্বামী যে কি, বউগুলো যদি জানতো দুনিয়া একদিকে গেলেও স্বামীর মনে দুঃখ দিত না। এখানে যে ছেলেটা কোরআন পড়েছে, আমরা অন্তত ওই বয়সে ওর মতো হতে চাই। যে অন্তরে কোরআন নেই সে অন্তর মানুষের হৃদয় বলা হয়নি, বলা হয়েছে উজাড় গৃহ, শয়তানের ঘর। বিশ্বনবী জানিয়েছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ইলা আখিরিল হাদিস, রাওয়াহু ইবনে মাজাহ। আলেমরা আছেন, তাদেরকে বলছি। শব্দটা ছিল মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে কি করে বলেন না কেন? পড়া কোরআন শরীফে কোরআন পড়ার ব্যাপারে শব্দ আছে তিনটা। কয়টা? করা, রতালা আর তালাওয়া। এই তিনটা শব্দের অভিধান দেখবেন, এই তিনটা শব্দের অভিধান বেত্তারা লিখেছে কিছু পড়তে হলে চারটা শর্ত পূরণ করে পড়া লাগে। কয়টা?
আপনারা ডাক্তার জাকির নায়েকের নাম শোনেননি? ওনার তেরো খণ্ডের উপরে লেকচার আছে বাংলায় ডাবিং করা। ওই লেকচারগুলোর সাত নম্বর খণ্ডে উনি ইকরা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, তাফসীর ফি জিলাল কোরআনের রেফারেন্স দিয়েছেন দিয়েছেন কেউ যদি কোনো বিষয় পড়তে চায় কমপক্ষে তাকে চারটা শর্ত মেনে পড়া লাগবে, না তো পড়ার হক আদায় হবে না। তাহলে পড়ার হক কয়টা? নবীজির কথা কি ছিল? যে ব্যক্তি কোরআন পড়ে না দেখে, পড়ে, বলেন বলেন, মান রল কোরআন দেয়নি, যে ব্যক্তি কোরআন দেখে না, কোরআন কোরআন, যে ব্যক্তি কোরআন পড়ার হক বলেন। এটা ক্লাস চলছে একটা, জবাব দেবেন ছাত্রের মতো, কারণ এখানে বারো ভেজালি ছাত্র আছে। আমরা বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস করি ওখানে আশি জন বিরাশি জন ছেলে মেয়ে সব এক ধাঁচের, ওদের মেধা সব সমান সমান। যারা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট ক্লাস নেয় ওদেরও আবার ওইরকম যোগ্যতা থাকা লাগবে। একটা ক্লাস নিতে হলে পঞ্চাশটা বই পড়ে আসা লাগবে, কারণ ওখানে তো আপনার মতো একেবারে নো কোয়ালিটি বসে নেই, সারা বাংলাদেশ থেকে বাছাই কি তোরা যে চান্স পায়। তো ওখানে সিস্টেমটা আলাদা, বোঝানোর বিষয় আলাদা। এখানে বারো বাপের তেরো ছেলে, এক একজনের মেধা এক এক রকম। আমি প্রথম কথা বললে হয়তো প্রিন্সিপাল সাহেব বসবে, এখানে এমন লোক আছে ওরে চব্বিশ বার বোঝার পরে বলবে কি হলো।